আমার বাচ্চার জন্য আরও একটা মজার রেসিপি তৈরি করব, সেই জন্য চলে আসলাম। তো মজার রেসিপিটা তৈরি করব মূলত আজকে আমি মিষ্টি কুমড় আর মিষ্টি আলু দিয়ে। আমার কাছে আপাতত এই দুইটা সবজি আছে। টমেটো ব্যবহার করতে পারবেন, গাজর ব্যবহার করতে পারবেন, কাঁচা কলা ব্যবহার করতে পারবেন, ফুলকপি ব্যবহার করতে পারবেন, ব্রোকলি ব্যবহার করতে পারবেন, যে কোনো শাক ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমার কাছে একটু পুঁই শাকও আছে, দুইটা পুঁই শাকও দিয়ে দিই, কি বলেন? আমি যেহেতু খুব অল্প কোয়ান্টিটির খাবার বানাবো, মানে এটা আনাবিয়ার আজকে রাতের ডিনার, তো যেহেতু খুবই অল্প পরিমাণের বানাবো তো সেই জন্য আমি পুঁই শাক নিছি। দেখেন পিচ্ছি পিচ্ছি মাত্র তিনটা। আর আমি এখন যে সসটা, এটা মূলত আমি একটা পাস্তা সস বানাবো। আর এই পাস্তা সসটা আপনারা যদি বানান, বানিয়ে কিন্তু এটা আপনারা কি বলে স্টোর করতে পারবেন। মানে এই সসটা বানানোর পরে যদি আমরা ডিপ ফ্রিজে রাখি, ওইটা মোটামুটি এক মাস ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর খাওয়ানো যাবে। আর ডিপ ফ্রিজে রাখা হলো সব থেকে সহজ উপাদান। আর সব থেকে চটজলদি যদি বাচ্চার জন্য কোনো খাবার বানাতে চান তাহলে এটা একটা জিনিস। তো যাই হোক, আমি এখন পরবর্তী প্রসেসে যাই। আমি কড়াইতে প্রথমেই এই যে মিষ্টি কুমড়, মিষ্টি আলু আর এই তিন পিস শাক দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেবো, কারণ এগুলো মোটামুটি যেন সেদ্ধ হয়। এটা যদি আমরা স্টিম করে নিতাম সব থেকে ভালো হতো, কিন্তু আমি যেহেতু একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি তাই এখন আর স্টিম করলাম না, তাড়াতাড়ি করে সেদ্ধ করে ফেলি। আর এই সসটা সব থেকে বেশি ভালো হয় যদি আমরা বানিয়ে বরফের ট্রের মধ্যে রাখি, তাহলে একদম ইনস্ট্যান্ট বাচ্চার খাবার বানাতে আমাদের সব থেকে বেশি সহজ হবে। আমি কিন্তু প্রথমেই আনাবিয়ার জন্য এতটা পরিমাণে কি বলে পাস্তাকে সেদ্ধ করে নিছি, তো এটা আমার ভিডিও করা হয় নাই। সেদ্ধ করার পরে আমার মনে হয়েছে যে যেহেতু আনাবিয়ার জন্য আমি পাস্তা রান্না করতেছি আপনাদের সাথেও শেয়ার করি। তো এইদিকে চুলায় সবজিগুলো সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি আগেই পাস্তা সেদ্ধ করে ধুয়ে তারপর রেখে দিছি। তো যাই হোক, সবজি সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি যে আমি কিভাবে কি করব। মিষ্টি কুমড় আর মিষ্টি আলুটা আমি একদম মানে শুকনা শুকনা করে সেদ্ধ করে নিচ্ছি। এই যে কাছে আসো তাইলে দেখা যাবে। এই যে আমি কোনো মানে পানি থাকতে উঠাই নাই, এতে হচ্ছে এর মধ্যে মিষ্টি ভাবটাও থাকবে। এই সুন্দর মতো এইটারে আমি এখন উঠায় নেবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে সুন্দর মতো এটারে ব্লেন্ড করে নিতে হবে। এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। যদিও এটা ব্লেন্ড করে নিলে সব থেকে ভালো হইতো, কিন্তু যেহেতু এটা মানে ম্যাশার দিয়ে করা যাবে তাই আমি ম্যাশার দিয়ে করতেছি। তবে বাচ্চাদের পাস্তা খাওয়াইলে সব থেকে বড় সুবিধাটা কি হবে জানেন? যা একদমই সবজি খায় না তারাও কিন্তু বাচ্চাকে একদম অনায়াসে সবজি খাওয়াই দিতে পারবেন। সুন্দর মতো এভাবে পাস্তা সস বানাবেন আর তারপরে সবজির মধ্যে খাওয়াই দিবেন। তো যাই হোক, এটা আমি ভালোভাবে মিক্স করি। এটা কিন্তু একদম সুন্দর মতো মাখা শেষ। মানে এটা যদি ব্লেন্ড করতাম আরও সুন্দর হইতো, একটু হালকা পানি দিয়ে দিলে টেক্সচারটা একদম সসের মতো হইতো, আর তারপর ফ্রিজে রাখতে সুবিধা হইতো। তো যাই হোক, আমি যতটা বানাইছি ততটা দিয়ে আজকে পাস্তা রান্না করব। তো আমি এখন দেখাচ্ছি যে এরপরে আমি কি করব। প্রথমেই আমি তেলের মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে সুন্দর মতো রসুন কুচিটা হালকা এমন ভাজা ভাজা হওয়ার পরে এবার আমি সুন্দর মতো পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পরে এই যে আমি পাস্তা সসটা তৈরি করছি এইটা এবার দিয়ে দিচ্ছি। এটা যদি বরফ থাকতো এই পর্যায়ে বরফটা দিয়ে একটু ঢেকে দিলেই হতো। তো যাই হোক, আমি পাস্তা সসটা দিয়ে দিচ্ছি। সস আমি মূলত যেটার মধ্যে বানাইছি ওইটার মধ্যে একটু পানি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি, কারণ আমি যদি এটা ব্লেন্ড করতাম তখন তো আমার পানি দিতে হইতো, তো মানে সসটা আরেকটু লিকুইড ফর্মে থাকতো। তো যাই হোক, এখন একদম এরকম হয়েছে। আর এখন আমি এর মধ্যে একে একে লবণ, গোলমরিচের গুঁড়ি সব কিছু দিয়ে দেবো। বানাইছি আমি একটা কাঁচামরিচ দিছি, তবে এখন গোলমরিচটা আছে বাসায় তাই গোলমরিচটাই দিলাম। এই যে এখন এটারে সুন্দর মতো লো ফ্লেমে রান্না করতে হবে। সসটা যখন একদম সুন্দর মতো গায়ে লেগে যাবে পাস্তার, তারপরে নামাতে হবে। হালকা জিরার গুঁড়ি দিয়ে দেই, এটা আমি আগেও দিছি, কারণ জিরার গুঁড়ির কারণে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার হবে। এটা এটার সাথে কোনো মতেই যায় না, পাস্তার সাথে জিরার গুঁড়ি যায়ই না। এটা আমি দিচ্ছি শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য বা একটা এক্সট্রা ফ্লেভার আছে এই জন্য বাচ্চার কাছে খেতে ভালো লাগবে। চাইলে দারচিনির গুঁড়ি দেওয়া যেতে পারে। তো যাই হোক, এই যে সুন্দর মতো আমি এটা রান্না করে নিচ্ছি। রান্না করা শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে ঠিক যখন এইভাবে গায়ে লেগে লেগে আসবে তখন কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। তো যাই হোক, এখন আমি পাস্তাগুলোরে সুন্দর মতো বাবুর বাটিতে উঠায় নিচ্ছি, আর একটু ঠান্ডা হওয়ার পরেই ওকে আমি দিব। মানে এটাতে অনেকগুলা সুপারফুড আছে, দেখেন কতগুলো সুপারফুড আছে এখানে। মিষ্টি আলু আছে, মিষ্টি কুমড় আছে বাচ্চাদের জন্য সুপারফুড, তারপর পুঁই শাক বাচ্চাদের জন্য অনেক ভালো। তো বহুত সুপারফুড দিয়ে ফেলছি। এরপরে যখন বাবু খাবে তখন একবারে। আনাবিয়ার জন্য খাবার একদম রেডি। আনাবিয়ার আজকের খাবারে আমি দুইটা কোয়েল পাখির ডিম রাখলাম, আর তার সাথে আছে এই যে সুন্দর মতো ওর জন্য রান্না করা পাস্তা। তো কোয়েল পাখির ডিম কিন্তু বাচ্চার জন্য অনেক বেশি উপকারী। কি কি উপকারিতা তা আমি আপনাদের সাথে একটু পরেই বলছি, তার আগে ওকে খাবারটা দেই। দেখেন ও সামনে খাবার দেখে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছে। আগ্রহ সবসময় প্রকাশ করে, খাওয়ার সময় ঠনঠনাঠন। মাশাআল্লাহ, আজকে কোয়েল পাখির ডিম একটাই মুখের মধ্যে ঢুকাইছে, মাশাআল্লাহ। আমি কিন্তু এখন পর্যন্ত ওরে জোর করে কখনো কিছু খাওয়াই নাই। কোয়েল পাখির ডিমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেলস সবকিছুই থাকে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবং কোয়েল পাখির ডিম এখানে রাখো, কোয়েল পাখির ডিম আয়রনের আয়রন থাকে আর কি কোয়েল পাখির ডিমের মধ্যে, তো রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। তো বাচ্চাকে কোয়েল পাখির ডিম কিন্তু দেওয়া যেতেই পারে। আমি আরো আগে থেকেই দিই, আজকে জাস্ট ভিডিওতে দেখালাম। মাঝখানে কিছুদিন আমার কোয়েল পাখির ডিম দেওয়া হয়নি, তো আজকে আবার অনেকদিন পরে দিলাম। একটা না কিছুই ও খায় না, তো এই জন্য কিছুদিন গ্যাপ দিলাম, এখন আবার দিলাম। তো যাই হোক, এই প্রথম এই পাস্তা মুখে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে নিয়ে কিছু বলি নাই। যাই হোক, এর মধ্যে তিন ভাগের এক ভাগও খাইলেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। চাইলে বাচ্চার জন্য এইভাবে খাবার তৈরি করতে পারেন। আর খাবার ভয়েস ওভার দিয়ে রেডি করতে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু আমরা বাসায় দুইজন মানুষ, ওকে নিয়ে একা থাকি, আর ও এখন একটু চঞ্চল হয়ে গেছে, তো সেই জন্য এভাবে কথা বলে বলেই ভিডিওটা তৈরি করি।
আনাবিয়ার খাবার খাওয়া একদম শেষের দিকে, আর তখন দেখেন ও কিভাবে ক্রিম দিতেছে। ওর খাবার কিন্তু অলমোস্ট শেষের দিকে, শুধুমাত্র ওইটুক ফালাইছে নিচে, আর বাকিটা ও খাইছে আলহামদুলিল্লাহ। কিন্তু কেন জানি ওর হঠাৎ মনে হয়েছে যে খাবারগুলোরে হয় ক্রিম দিব খাবারের। এটা যদি আমি বাধা দেই তাইলে রোজ করব, তাই এইবার মন মতো করুক, পরের বেলা থেকে যেন না করে তাইলেই হোক। এখন যদিও অনেক রাত হয়েছে, ব্যাপার না, ভালো মতো মুচ্ছা দিতে হবে। ইস, কি করছো? চুলে টুলে সব জায়গায় একদম মাখাইছে। কিরে?